আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, যেখানে বাংলাদেশের সবাই আজকে no class, no exam, no work এই আন্দোলন কর্মসূচি পালন করতেছে শুধুমাত্র ফিলিস্তিনির পক্ষে, সেখানে বাংলাদেশের একজন ম্যাডাম, তিনি হচ্ছেন ড্যাফোডিল একজন শিক্ষিকা, তিনি বলেছেন যে ফিলিস্তিনদের পক্ষে অবস্থান নিয়ে যদি কেউ ক্লাস বর্জন করে তাহলে তাকে ডাবল অ্যাবসেন্ট করা হবে। চিন্তা করে দেখছেন, মানে এ তো আসলে আমাদের তো ওই রস্যইদের বিরুদ্ধে আমাদের অত কিছু করার দরকার নাই। আমাদের বাংলাদেশের মধ্যেই এই রস্যইদের দালাল চক্র রয়েছে, তারই প্রমাণ হচ্ছে আমাদের এই ড্যাফোডিলের একজন শিক্ষিকা। প্রিয় দর্শক, সেই শিক্ষিকা রিসেন্টলি এই বক্তব্য দিয়েছেন গতকালকে রাত্রে। তিনি সমালোচনার মুখে পড়ে আজকে তিনি আবার ক্ষমা চেয়েছেন। এখন ক্ষমা চাইলে পরে তো সব কিছু সমাধান হয় না, তাই না? হয়তো ছাত্রছাত্রীদের চাপে পড়েছেন, দেশবাসীর সমালোচনার শিকার হয়েছেন এবং সবাই তাকে খারাপ বলতেছে, এই জন্য হয়তো তিনি ক্ষমা চেয়েছেন। কিন্তু তার মধ্যে যে চেতনা তিনি লালন করেন সেটা কিন্তু ফুটে উঠেছে। অতএব আগামীতে ছাত্রছাত্রী যারা আছেন, আপনারা এই ড্যাফোডিলের যারা আছেন, এই শিক্ষিকাকে একটু হিসেব করে হিসাবটা বোঝাই দিয়েন, ঠিক আছে? তো প্রিয় দর্শক, তিনি আবার ক্ষমা চেয়েছেন। আমরা সেই ক্ষমার কেন ক্ষমা চাইলেন, কী কারণে চেয়েছেন, ভয় পেয়েছেন কিনা, সেসব বিষয় নিয়ে কালবেলা নিউজ করেছি। প্রিয় দর্শক, আমরা আপনাদেরকে একটু বিস্তারিত পড়ে শোনাচ্ছি যে আসলে কেন তিনি ক্ষমা চাইলেন, তিনি কি ভুল বুঝতে পেরেছেন, আসলে প্রকৃতপক্ষে ক্ষমা চেয়েছেন নাকি তিনি ভয়ে ক্ষমা চেয়েছেন। প্রিয় দর্শক, আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেই শিক্ষিকা, ওরে দেখেই মনে হচ্ছে যে রস্যই দালাল। তো চিনে রাখেন একে, চিনে রাখেন একে, প্রতিহত করবেন। এর মনের মধ্যে রস্যইদের জন্য অনেক ভাব আছে। তো প্রিয় দর্শক, অবশেষে ক্ষমা চাইলেন সেই ড্যাফোডিল শিক্ষিকা। নিজের ভুল স্বীকার করে ক্ষমা চাইলেন ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির শিক্ষিকা তাহমিনা রহমান। রোববার ছয় এপ্রিল রাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে ক্ষমা চেয়ে একটি পোস্ট করেন তিনি। পোস্টে তাহমিনা রহমান লিখেছেন, আমি সাম্প্রতিক ঘটনাটি নিয়ে কিছু বলতে চাই যা সাতই এপ্রিল দুই হাজার পঁচিশে গ্লোবাল স্ট্রাইক ফর গাজাকে কেন্দ্র করে ঘটেছে। প্রথমে বলতে চাই, আমার কথার ভুল বোঝাবুঝির কারণে যে গভীর কষ্ট ও বিভ্রান্তি সৃষ্টি হয়েছে তার জন্য আমি গভীরভাবে দুঃখিত। আল্লাহ আমাকে ক্ষমা করুন। আমি কখনোই ফিলিস্তিন ও গাজার মাজলুম মুসলিমদের উপর নিকৃষ্ট ইসরায়েলের ঘৃণিত হত্যাযজ্ঞ সমর্থন করিনি, এখনও করি না, কখনোই করব না। ধন্যবাদ যদি আপনি মন থেকে এটা করে থাকেন, মন থেকে যদি করেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া স্ক্রিনশট নিয়ে তিনি বলেন যে স্ক্রিনশটগুলো অনলাইনে ছড়িয়ে পড়েছে তা আমার প্রকৃত মনোভাবকে প্রতিফলিত করে না। এখানে একটি ভুল বোঝাবুঝি হয়েছে এবং আমার কথাগুলো ভুলভাবে উপস্থাপিত হয়েছে। আমি নিঃসন্দেহে গাজা ও তার জনগণের পাশে আছি। তাদের ন্যায় বিচার ও স্বাধীনতার দাবিতে কঠোরভাবে ও গভীরভাবে সমর্থন করি। ফিলিস্তিনের মুসলমানদের হত্যার জন্য আমি রসইকে করুণ ধ্বংস চাই, মনে প্রাণে চাই, আল্লাহর কাছে চাই।
তিনি আরও বলেন, যেহেতু আমার ছাত্রছাত্রীদের সঙ্গে কথোপকথনটি ছিল কিছুটা বিকালের দিকে, আমি সারাদিন সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ না থাকার কারণে আমি বুঝতে পারি না এটি পুরো বিশ্বে ও বাংলাদেশের স্টুডেন্টদের একটি কালেকটিভ প্রোটেস্ট। আমি নিতান্তই আমার নিজ ব্যাচ এর সেকশনে কিছু শিক্ষার্থীদের সিদ্ধান্ত ভেবেছিলাম, তাই আমার প্রতিক্রিয়া এরূপ ছিল। তবে সেটা হলেও আমার এরূপ প্রতিক্রিয়া দেখানো ঠিক হয়নি। এই কারণে আমি আন্তরিকভাবে ক্ষমা প্রার্থী। দুঃখ প্রকাশের পরে তিনি বলেন, আমার শিক্ষার্থী, সহকর্মী, বন্ধু এবং এই ঘটনার দ্বারা যারা কষ্ট পেয়েছেন তাদের কাছে আমি আন্তরিকভাবে ক্ষমা প্রার্থনা করছি। আপনারা সবাই আমাকে ক্ষমা করে দেবেন। উল্লেখ্য, ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানিয়ে ক্লাস বর্জন করলে শিক্ষার্থীদের অনুপস্থিত দেখানোর হুমকি দিয়েছেন ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির শিক্ষিকা তাহমিনা রহমান। বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে শুরু হয় নানা আলোচনা সমালোচনা। সমালোচনার মুখে লাস্টে তিনি ক্ষমা চেয়েছেন। প্রিয় দর্শক, তার কথাবার্তা লাস্টে শুনে মনে হলো যে আসলে তিনি অনুতপ্ত হয়েছেন, তিনি বুঝতে পারেন নাই, ভুল বুঝেছেন। ভুল বোঝাবুঝির কারণেই তিনি ওই ধরনের কথা বলেছিলেন। তারপরেও তার ওটা করা ঠিক হয় নাই, তিনি বুঝতে পেরেছেন। প্রিয় দর্শক, মানুষ মাত্রই ভুল হতেই পারে। আর এরা তো আসলে সেই ধরনের মুসলমান না, নামে মুসলমান, বাপ মুসলমান, বাপ মা মুসলমান, এই জন্য মুসলমান। নামাজ কালাম হয়তো ঠিক মতো পড়ে না, ওইভাবে আপনার ইসলাম সম্পর্কে জানেও না, ইসলামের জন্য অত দরদও নাই। সেই জায়গা থেকে হয়তো এই কাজটি করে ভুল করে বসেছে। যাই হোক, আমি ব্যক্তিগতভাবে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখতেছি। এখন আপনারা কীভাবে দেখবেন সেটা আপনাদের ব্যাপার। ওই শিক্ষিকাকে একটা কথা বলতে চাই, আপনার তো চিন্তা করা উচিত ছিল যে কি হচ্ছে সেখানে, ফিতে রসই করতেছেটা কি, এটা তো আপনার বোঝা উচিত ছিল। আপনি বলছেন যে আপনি সোশ্যাল মিডিয়ায় ওইভাবে অ্যাক্টিভ ছিলেন না, আপনি এটা জানেন না যে এটা ওয়ার্ল্ড ভিত্তিক একটা প্রোটেস্ট। আরে ভাই, আপনার যে স্কুল, আপনার যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষিকা ছাত্রছাত্রীরা এটা করতে চেয়েছে, সেটাকেও তো আপনার সমর্থন দেওয়া উচিত ছিল। আপনি টের পাইলেন না যে কীভাবে সেখানে কী রকমের হত্যাযজ্ঞ পরিচালনা হচ্ছে। আপনি যদি মানবতার পাশে না দাঁড়ান, আপনাদের তো এইসব দিক দিয়ে আপনার শিক্ষিক যা শিক্ষিকা জাতির বিবেক, আপনারা আপনাদের তো বিবেক আগে খোলার কথা, ওই সব ছাত্রছাত্রীর চাইতে আপনাদের আগে খোলার কথা। সেখানে আপনাদের বিবেকের দরজা বন্ধ, আর ছাত্রছাত্রীরা খুলে দেওয়ার চেষ্টা প্রচেষ্টা চালাচ্ছে, সেখানে আপনারা তাদেরকে হুমকি ধমকি দিয়ে ক্লাসে অ্যাটেন্ড করানোর চেষ্টা প্রচেষ্টা চালাচ্ছেন। এটা আপনার অনেক ভাবা উচিত ছিল। যতই ক্ষমা চান, এরপরেও কিন্তু আপনার ছাত্রছাত্রীরা কিন্তু ওইভাবেই দেখবে। আপনার এই একটা ভুলের জন্য আপনাকে কিন্তু সারা জীবন মাসুল দিতে হবে, এটা মনে রাখেন। নেক্সট টাইম এই ধরনের যদি কেউ বাংলাদেশের মাটিতে করার চিন্তা ভাবনা করেন, কোনো স্কুল কলেজ ইউনিভার্সিটির কোনো শিক্ষক শিক্ষককে, তাহলে এই লোকটি থেকে, এই তাহমিনা আপু থেকে, শিক্ষিকা থেকে শিক্ষা গ্রহণ করুন। প্রিয় দর্শক, ভিডিও শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।